আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতে একটা প্রজাপতি দেখিয়ে দিচ্ছি। তা আমার মায়ের বোরকাটা দরজার পেছনে ঝুলানো ছিল, সেটার মধ্যে এটা এসে বসেছে। তো এটাকে আমি চাচ্ছিলাম বাসা থেকে মানে বের করে দেওয়ার জন্য, মানে মুক্ত আকাশে তাড়িয়ে দেওয়ার জন্য বা মুক্ত আকাশে ভেসে বেড়ানোর জন্য, কিন্তু সে কোনো মতে যাচ্ছে না, মাটিতে পড়তেছে, আবার সেখান থেকে তুলে দিলে অন্য জায়গায় পড়তেছে। শেষমেশ আমার ছেলে হাত দিয়ে ধরে ওকে বাইরে বাইরেও দিয়ে দিল। তারপরে সে উড়ে টুড়ে এসে আবার জানালা দিয়ে এসে আবার মানে রুমের মধ্যে চলে আসছে। সকালে দেখি আলমারির সামনে সেটা মরে আছে। খুব খারাপ লাগছিল দেখে। আর গত কয়েক ভিডিওতে, কয়েকজনের ভিডিওতে, যেমন ফারিহা, তারপর হচ্ছে গিয়ে শাহিনুর, কী নাম যেন ওনার চ্যানেলটার নাম এই মুহূর্তে মনে পড়তেছে না, উনিও কিন্তু এই প্রজাপতি দেখিয়ে দিয়েছিলেন, বাসায় এসেছিল। তো তাদের কথাও মনে পড়তেছিল যে কি শুরু হলো, সবার বাসায় বুঝি প্রজাপতি মানে উড়ে উড়ে বেড়াচ্ছে বা চলে আসছে। তো যাই হোক, সেটা নিয়ে কতক্ষণ ছিলাম, তারপরে আবার চলে আসলাম একটা কেক কাটবো। আসলে কোনো বিশেষ উপলক্ষ নেই, কোনো কিছু নেই। আমার ভাই, ভাইয়ের বউ ঢাকা থেকে এসছে, তো ওরা আবার ও আবার কেক বানাতে পারে, ভাইয়ের বউ, তো আবার কেক বানিয়ে নিয়ে আসছিল বাড়ির জন্য, আবার আমাদের জন্য একটা নিয়ে আসছে। তো সেটা আবার দিয়ে গেল আমাদের মানে বাসার সামনে। তো সেটাই কেটে নিচ্ছি বা খুলে নিচ্ছি প্রথমত, খুলে তারপর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম কেমন হলো ওর কেক। ভালোই কেক বানাতে পারে, অন্যান্য কিছুও সে ভালোই পারে, মানে দেখেছি তো তার জন্য বললাম। আর এই কেকটা তো দেখেই বুঝতে পারতেছেন খুব সুন্দর হয়েছে, বাড়ির জন্য এনেছিল, সেটাও দেখেছি খুব সুন্দর হয়েছে। তো আমরা কিন্তু রাতের খাবারটা খেয়েই কেকটা খুলেছিলাম। তো বললাম যে এবার কেকটা কেটে নেওয়ার জন্য, যেহেতু রাতের খাবারটা খাওয়া হয়ে গিয়েছে এবার আমরা একটু কেক খেতেই পারি। তো সবাই একটু একটু করে খেয়েছিলাম, খাওয়ার পরে বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। কিন্তু কখন যে ফ্রিজ সেটাকে ভ্যানিশ করে দিয়েছে সেটা আর টের পাই নাই, কারণ প্রতিদিনই সকালবেলা তো আমার ছেলে কলেজে চলে যায়, যাওয়ার আগে অবশ্য প্রাইভেট পড়ে। তো প্রাইভেট পড়তে গেলে তখন সে কি করে, মানে একটু কেক খেয়ে যায় বা কিছু থাকলে সেটা খেয়ে যায়। তো তখন আর কোনো কিছু বলতে হয় না। বা সে যখন মানে ফজরের নামাজটা পড়ে আবার বাসায় একটু পড়তে বসে, তখন দেখা গেছে যে একটু বাচ্চা মানুষ তো একটু খিদা লাগতেই পারে, তো তখন সে কি করে একটু একটু করে কেক খেয়ে নিয়েছিল। তো পরে আমি একদিন, আমি দুই দিন পরে আমি ভাবলাম যে এটা তো কেকটা পড়ে রয়েছে, এটা টেবিলে রেখে দেই তাহলে ওরা খেয়ে নেবে। কিন্তু দেখি যে মাত্র অল্প একটু <laughs> কেক আছে। তো বললাম যে এটা তুমি তো পুরাটাই খেয়ে নিয়েছো, তো তিতলি এতটুকু খাবে।
তো পরে তিতলি বাকিটা খেয়ে নিয়েছিল। অ্যাকচুয়ালি ভালোই হয়েছে, সেটা নষ্ট হয় নাই, খাবারটা খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে কেকের ভিতরটা এমন ছিল। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আরও কিছু আমার মূল্যবান সম্পদ শেয়ার করব। আশা করছি বাকিটুকুও থেকে যাবেন আমার সাথে, আর জিনিসগুলো অবশ্যই দেখে যাবেন, আপনাদেরও পছন্দ হতে পারে এই ধরনের কালেকশনগুলি। তো আমার কি কি কালেকশন ছিল কানের দুলের সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কি ভাবতেছেন আমি এগুলো আমার জমানো টাকা দিয়ে কিনেছি? একদমই না, আমি আমার জমানো টাকা দিয়ে কিছুই করি না। আমার জমানো টাকা দিয়ে আমি দেশে কি করা যায় সেটা করেছি, কিন্তু এসব গোল্ড টোল্ড এইসব আমি দেশে তেমন কিছুই বানাই নাই। খান সাহেবই বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বা বিভিন্ন উপলক্ষে আমাকে টুকিটাকি গোল্ড গিফট করতেন, সেগুলোর মধ্যেই আমার এই কানের দুলগুলো, এই কানের দুলগুলো আমার সবচেয়ে প্রিয় কানের দুল। আর এটা হচ্ছে আমার সবচেয়ে বড় কানের দুল, এটার মধ্যে দুই ভরির মতো আছে। তো এই কানের দুলটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আসলে কানের দুল তো এখন আর পরাই হয় না, কারণ হিজাব পরলে আর এইসব ধুল টুল আর পরতে হয় না। আর আমি কোথাও বাইরে গেলে তো বোরখা ছাড়া যাইই না, তার জন্য আসলে এসব পরা হয় না। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় কানের দুল, দ্বিতীয় ঝুমকাটা। তো এটার মধ্যেও দেড় ভরির মতো আছে। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগতেছে। ডিজাইনটা খুব সুন্দর না? আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর খান সাহেবের পছন্দ কিন্তু বরাবরই খুব সুন্দর, আর উনি ওনার পছন্দ মতো এই জিনিসগুলো এনেছিলেন আমার জন্য। তো আসলে এগুলো আমার বিয়ের পর পর কিন্তু তত বেশি আমার জন্য গয়নাগাটি আনা হয় নাই, তত বেশি বলতে একদমই আনে নাই। বিয়েতে যা দিয়েছিল ঠিক তাই, তারপরে ছোট দুইটা কানের দুল দিয়েছিল, তারপরে আর অবশ্য আমার জন্য কোনো কিছুই আনে নাই। কিন্তু সবাইকে দিতে এতটাই ব্যস্ত ছিল, এখন কেউ ওই কারো খোঁজ খবর নেয় না, সবার পাওয়া হয়ে গিয়েছে তো তার জন্য এখন আর কেউ মনে রাখে না। হয়তো কেউ কেউ ভিডিওটা দেখবে, আমি মিথ্যা কথা বলি নাই তার জন্যে বলে দিলাম আর কি। তো যাই হোক, সেটা তো আসলে আর কি আর বলবো, সেটা বলে আর লাভ নাই। আর এই যে এ আরেকটা কানের দুল, তবে এই কানের দুলটা কিন্তু আমার না, এটা আমার আম্মার কানের দুল, এটা আমার কাছেই থাকে, কারণ এই কানের দুলটা আম্মা এখন আর পরে না, তার জন্য আসলে এই কানের দুলটা আমার কাছে থেকে গিয়েছে। তো এই হচ্ছে এই কানের দুলটা কিন্তু সুন্দর, এটা একটু আংটার মধ্যে, তারপর হচ্ছে গিয়ে ঝুমকাটা, আর ওইটার তো পুশ দেওয়া, ওটা অবশ্য আলাদাভাবে পুশগুলো মানে উপরের সাইডটাও পরা যায়, তো পিছনে কিন্তু এটাতে লাগানো থাকে। তবে এই কানের দুলগুলো বেশিক্ষণ পরে থাকা যায় না, মানে কান ব্যথা করে। আর এই যে এই আংটাওয়ালা কানের দুল, এটাও কিন্তু এটা কিন্তু আমারই কানের দুল। এটা এবার যখন চলে আসলো একেবারে তখন নিয়ে আসছিল, আর এটা ছিল আমাদের ম্যারেজ ডের গিফট, আর সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে আপনাদেরকে। তবে বাইশ ক্যারেটের গোল্ড হওয়াতে এই কানের দুলটা যে কোনো একটু চাপ খেলেই হয়, কেমন যেন চ্যাপটা হয়ে যায়, বাঁকাতেরা হয়ে যায়, যার জন্য আমি ভয়ে ভয়ে থাকি। কিন্তু ঝুমকাটা আমার কাছে খুব ভালো লেগেছে, যদিও এটা আংটা, তারপরেও ঝুমকার নিচের সাইডটা আমার কাছে খুব ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তো আমার মেয়ে ধরে নিয়েছিল, আর আমি আবার একটু একটু করে যে ভিডিও করতেছিলাম, কারণ এইসব কিন্তু আসলে আমার সম্পদই বলা চলে। একটা মেয়ের কাছে গোল্ড বা গয়নাগাটি কিন্তু সবচেয়ে বড় সম্পদ, আর তার পরিবারটা তো অবশ্যই বড় সম্পদ, তার সন্তান, তার সন্তানদের বাবা, তো সেটা তো অবশ্যই বড় সম্পদ। আর এই যে বলেছিলাম বিয়ের পরে দুইটা ছোট ছোট কানের দুল এনেছিল, এটা হচ্ছে গিয়ে সেই ছোট কানের দুলের মধ্যে একটা। তারপরও এটার মধ্যে কিন্তু দশ আনা গোল্ড আছে, আর কিন্তু বিদেশি তো তার জন্য একদম ছোট দেখাচ্ছে আর কি। দশ আনা দিয়ে আমাদের এখানে কিন্তু বড় বড় কানের দুল বানানো যায়। তো এটাও কিন্তু পুষের, এটা কিন্তু আংটা না। তো ওইগুলো আর ওই যে মাঝখানে দুইটা আংটাওয়ালা, একটা আম্মার আর একটা আমার, সেটার মধ্যে সেটার মধ্যে মনে হয় এক ভরি বা সামান্য একটু কম বা বেশি হতে পারে, তবে এক ভরির মধ্যেই আর কি, বা এক ভরি থেকে সামান্য বেশি হতে পারে আর কি। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে দশ আনা। এই হলো আমার ঝুমকা কালেকশান, আমি দেখিয়ে দিলাম আপনাদের আপনাদেরকে। জানি না আবার চোর আবার এসে হানা দেয় কিনা, যদিও চোর আসলে লাভ নেই, এগুলো আমার বাসায় কিন্তু থাকে না, এগুলো আমি আমার জায়গা মতো রেখে দিয়েছি। সে বাসায় থাকে না, আমার সাথেও থাকে না, আর এগুলো পরাও হয় না। যে কোনো একটা কারণে এই কানের দুলগুলো বা আমার গয়নাগুলো সেদিন দেখেছিলাম, তো তখনই আমি আবার একটু ভিডিও করে নিয়েছিলাম যে ঝুমকাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার ছোট ছোট আরও অনেক কানের দুল আছে, সেগুলো ভিডিও করে রেখে দিয়েছি, যা মানে জায়গা মতো রাখার আগে, সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই কানের দুল আর আংটি সবচেয়ে বেশি পছন্দের জিনিস, এই দুইটা জিনিসই আমার কাছে ভালো লাগে। আর এগুলো মানে বেশি হলে আমার কাছে আরও বেশি ভালো লাগে এই আর কি। তো খান সাহেব সেদিন বলল যে তোমার যে এত পছন্দ কানের দুল, এটা যদি আমি আগে জানতাম তাহলে তো আরও টুকটাক করে আরও অনেক কানের দুল আনতাম, তুমি তো কখনো বলো নাই যে আমার এটা লাগবে বা এটা পছন্দ। তো দেখেন আমার কি পছন্দ সে লোকটা কিন্তু সেটাও জানে না, কারণ আসলে আমাদের সাথে তো তেমন একটা থাকতেন থাকেন না, দুই বছর বা এক বছর পর পর দুই মাস আড়াই মাস থাকতেন, আর অতটুকু সময় একটা মানুষকে জানা বা বোঝা কখনই সম্ভব না, অন্তত একটা ছেলের পক্ষে বা একটা পুরুষের পক্ষে। কিন্তু আমরা মেয়েরা মাশাআল্লাহ দুই একদিনে কিন্তু একটা লোককে ভালোভাবে চিনে যেতে পারি। আর প্রবাসীদের কিন্তু তাদের ফ্যামিলির দিকেও তাকাতে হয়, তারপরে হচ্ছে গিয়ে আবার যে মেয়েটাকে এনেছে তার দিকেও একটু খেয়াল রাখে, রাখে না যে তা না। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।